বন্ধুরা, তো এখন আমরা যাব মার্কেটে মার্কেটিং করতে। তো কি কি নিচ্ছি না নিচ্ছি তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আর এখানে আমার গুগলু বেবি রেডি হয়ে গেছে।
আর আমরা এখানে স্মার্ট বাজারে চলে এসেছি। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা। আর ঢুকেই প্রথমেই দেখছি কত ভিড়। আসলে প্রথমে স্মার্ট বাজারে ঢোকার আগেই সামনে এত বাইক রাখা ছিল, ওই বাইক দেখেই বুঝে গেছি যে ভেতরে প্রচন্ড ভিড় হয়েছে। আর আমরা গেছিলাম রবিবারে, আর রবিবারে তো বাজারে একটু বেশি ভিড় হয়, যেহেতু অফিস টফিস সবার ছুটি থাকে, তো বেশিরভাগ কেনাকাটাই সবাই রবিবার করেই করে। আর সামনে দেখো টি শার্ট রাখা, বাই টু তিনশো উনপঞ্চাশ টাকা, বাই থ্রি চারশো নিরানব্বই টাকা। আর এখানে টপ দুশো উনপঞ্চাশ টাকার টপ। আর টপগুলো সত্যি কথা বলতে আমার একটাও পছন্দ হয়নি, আমার একটু ভাল লাগছিল না।
আর নিচে পুরোটাই ছিল জামা কাপড়ে ভর্তি।
আর এদিকে দুশো নিরানব্বই টাকায় কুর্তি বিক্রি হচ্ছিল, কুর্তি কালেকশনও আমার ভালো লাগেনি। আর এই সাইডে হ্যান্ড ওয়াশ শ্যাম্পু বিক্রি হচ্ছিল, buy one get one free, fifty percent off.
আর আমার টুইটি দেখো এখানে দাঁড়িয়ে পড়েছে শ্যাম্পু কেনার জন্য, কোন শ্যাম্পুটা নেবে পছন্দ করছে। এ এ কে রে? তুমি কি করছো? গুগুলু, ওমা তুমি কি করছো? আর এইদিকে ছিল স্কুল ব্যাগ, বাচ্চাদের বড়দের স্কুল ব্যাগ ছিল। আর এদিকে প্লাস্টিকের লম্বা লম্বা কৌটো ছিল, আর ওই সাইডে ট্রলি ছিল। আর এখানে ছিল শিক্ষার জন্য পেন্সিল, রুল, টুল, বই, খাতাপত্র। আর এই সাইডে ছিল চাল, ডাল, আর এদিকে টাওয়েল, গামছা। দেখো তোমরা চাইলে এখানে এসে কেনাকাটা করতে পারো, বাট আমার এইসব জায়গা থেকে কেনাকাটা ভালো লাগে না। আর এই সাইডে ছিল হেয়ার ড্রায়ার, আয়রন, হটপট।
ইন্ডাকশান। আর এই সাইডে ছিল পাপোশ, ছেলেদের ট্রিমার দাড়ি কাটার জন্য। আর এই সাইডে ছিল কাপ টাপ ভর্তি ইলেকট্রিক কেটেল। আর এই সাইডে বাচ্চাদের খেলনা, প্রচণ্ড দাম বেশি। ভেবেছিলাম একটা প্রচুর পুচকুর জন্য কিনবো, কিন্তু এত দাম, মাত্রা ছাড়া দাম, আমি আর নিইনি।
এইটা না, পার্পেলটা নাও। রেখে দিয়ে আসো, রেখে দিয়ে আসো, যাও রেখে দিয়ে আসো, রেখে দিয়ে আসো, রাখো ওখানে রাখো। কি এগুলো রেখে দাও, রেখে দাও, দাও।
এটা তো ঢুকবে না কিচ্ছু।
ওই দেখো, ওই দেখো, বালতি নেবো একটা, হ্যাঁ পুচকুর জন্য স্নান করানো।
কি করবে? বালতিতে স্নান করায়।
আর দোতলায় গেছিলাম, দোতলায় ছিল সাবান, কোলগেট, তারপরে শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ সব দোতলায় ছিল। আর অফও দিচ্ছিল ফিফটি পার্সেন্ট, কোথাও ফিফটি ফাইভ পার্সেন্ট, তো টেন পার্সেন্ট প্যাম্পার্স। আসলে স্মার্ট বাজারটা নতুন খুলেছে কালনা, আর এখানে খোলা মাত্রই বেলুন দিয়ে সাজায় যা হয়। আরও বেলুন কোথা থেকে পেয়েছে, আমি তো ভিডিও করছিলাম, দেখি কোথা থেকে একটা বেলুন নিয়ে এসেছে। আর দোতলার মধ্যে বোতল ছিল, তারপরে রান্নাঘরের যা যা সরঞ্জাম লাগে, খুন্তি, কড়াই টড়াই সবই ছিল, লাইটার টাইটার। আর এইদিকে আমরা তিনতলায় চলে যাচ্ছিলাম।
Department sir, please go to the ground floor. Captain number three is urgent item transfer. Area G M department sir, please go to the ground floor.
আর তিনতলায় ছিল সব খাবার দাবারের জিনিস, আটা, তারপরে চাল, biscuit, buy one get one ছিল, ফিফটি পার্সেন্ট অফ ছিল, সবই ছিল। তো ফ্রুটস, কত রকমের ফ্রুটস ছিল, ড্রাই ফ্রুটস আছে, তারপরে কুকিজ যাবতীয় যা আছে। আর এখানে রেফ্রিজারেটর করা সব। ফলের ওপরেও অনেক ছাড় দিচ্ছিল। আর এদিকে চিনি, চাল, ডাল সব প্যাকেট প্যাকেট বিক্রি হচ্ছিল, ভালোই ভিড় হয়েছিল। আর সাথে এদিকে ছিল আটা, ফরচুনের বিভিন্ন রকমের আটা ছিল, তারপরে চকলেট, ড্রাই ফ্রুটস, লস্যি টস্যি সবই ছিল মোটামুটি। কিন্তু আমার কেনার মতো কিছুই ভালো লাগেনি। আর এদিকে খোলা চাল ডালও ছিল, যেটা সাথে সাথেই মেপে প্যাক করে দিচ্ছিল। আর এদিকে সবজি, আলু ছিল, পেঁয়াজ ছিল। আর এদিকে ফল দেখো, আনারস, আনারস তো আমার খুবই ভালো লাগে খেতে। এখানে লেবু, তারপরে কমলা লেবু, সবেদা, পেঁপে, ডালিম, ভুট্টা সবই ছিল মোটামুটি, ধরতে গেলে কিছুই বাদ রাখেনি। আর এদিকে তেলের বোতল, যারা মাসের বাজার করো তাদের জন্য তো বড় বড় তেলের বোতল একদমই ঠিক আছে। আর এদিকে কত রকমের সবজি, সবেতেই বেশ ভালোই অফার দিচ্ছিল। তো তোমরা যারা যারা মাসের শপিং করতে ভালোবাসো, কালনার কথা বলছি, তারা এখানে চলে আসো তাড়াতাড়ি। আর এদিকে সব ঘরের লাইট ফাইট সব বিক্রি হচ্ছিল। আর এইদিকে ছিল হচ্ছে ডিটারজেন্ট, ভিম জেল, তারপরে হচ্ছে হারপিক, আর ছিল কর্নফ্লেক্স, তারপরে সাফোলা ওটস, তারপরে ম্যাগি, বিস্কিট, চা পাতা, কুকিজে ভর্তি ছিল। আর এদিকে ওর বাবাকে আমি সব দিয়ে দিয়েছি ধরিয়ে যা যা কিনেছি। কিন্তু গুলু ভিড় দেখো বন্ধুরা, মানুষের কেনার থেকে ঘুরতে আসার ভিড় বেশি এখানে।
ঘুরে না, জম্মের বদমাই, হাতা মাথা যা পেরেছে তুলে নিয়ে এসছে।
আর এখানে বিল পে করতে চলে এসেছিলাম, প্রচণ্ড ভিড় ছিল এখানেও। আর পুচকুকে দেখো, নিচে এসেও আবার কোথার থেকে বেলুন নিয়ে নিয়েছে।
মুখে দেয় না, এটা ফেলে দিয়েছে, এটা নেবে না।
আর আমরা এখানে বাড়িতে চলে এসেছি। আর কিনেছিলাম হচ্ছে hand wash, buy one get one free. আর এটা একটা কিনেছিলাম কিছু রাখার জন্য, আর একটা ফেস ওয়াশ আর বিস্কিট, চকলেট বিস্কিট আর কয়েকটা কেক, আর পুচকুর জন্য এই বালতিটা। আর বালতির কালারটাও খুব সুন্দর হয়েছে। আর এদিকে রাতে খাবার নিয়ে বসে গেছি, রুটি, আলু পটলের তরকারি, ছোলার ডাল, আর ওর বাবা এনেছিল চিকেন ললিপপ।